আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি একুশের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি একুশের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বরের অঙ্কটা। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি এবং সাত সেমি এবং সাত সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ ষাট ডিগ্রি হবে। মানে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য হবে ছয় সেমি আর একটি বাহুর দৈর্ঘ্য হবে সাত সেমি, আর যে সাত সেমি বাহুটি হবে তার বিপরীত বাহুর দৈর্ঘ্য হবে ষাট ডিগ্রি। বাহুর মাপ কীরূপ হলে দুটি ত্রিভুজ পাবো লিখি, সেটাও কিন্তু আবার বের করতে হবে। করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে ধরো আমি ছয় সেমি আমি অঙ্কন করে নিলাম। এটা লিখবো আমি এ বাহু এ সমান ছয় সেমি। আরেকটি বাহু অঙ্কন করব, এটা হচ্ছে তোমার সাত সেমি। অঙ্কন করে নিলাম, নাম দিয়ে দেবো বি বাহু সমান সাত সেমি। এবার দেখো ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। তো আমি কি করব, যে কোনো মাপের একটি মাপ নেব, মাপ নিয়ে আমি একটা সরলরেখা অঙ্কন করব। অঙ্কন করে দিলাম, এখানে নাম দিব এ এক্স। এবার করব কি, এটা একটা রশ্মি, তো করব এক্স রশ্মির এ বিন্দুতে ডি এ এক্স একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তো কোণ অঙ্কন করে নিচ্ছি, দেখো ষাট ডিগ্রি। যে কোনো মাপের একটি আমি বৃত্তচাপ কাটবো, এখান থেকে আবার কাটবো, আর এটা তোমার হবে ষাট ডিগ্রি। এটাকে মিলিয়ে দেবো আমি, এটাকে আমি মিলিয়ে দিলাম, আর এখানে লিখে নেবো এটা ডি। তো এটা হলো তোমার ষাট ডিগ্রি। এবার দেখো এডি, এই এডি থেকে এবি ছয় সেমি অংশ কেটে নেব। তো দেখো ছয় সেমি মাপটি নেব, আমি ছয় সেমি মাপ নিলাম, মাপ নিয়ে কিন্তু আমি এটা কেটে দিলাম। কেটে নিয়ে এর নাম দিয়ে দেবো আমি বি, এখানে লিখে নেবো এটা বি। আর এটা তোমার হচ্ছে ছয় সেমি, তো লিখে নিতে পারি এ সমান ছয় সেমি। এবার দেখো বি থেকে বিসি সাত সেমি বৃত্তচাপ কাটবো, বি থেকে সাত সেমি বৃত্তচাপ কেটে নেব মাপ নিয়ে। এটার মাপটা আমি নিয়ে নেব, মাপ নিয়ে নিলাম। আর এখান থেকে এই সরলরেখাটার উপর আমি বৃত্তচাপ কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এ এক্স থেকে এটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করবে এ এক্সের উপর বি থেকে, এখানে আমি সি লিখে নেব, সি। তো দেখো এই বিসিটা কিন্তু যুক্ত করা হলো। তো এখন কি পাওয়া গেল, ত্রিভুজ এবিসি কিন্তু পাওয়া গেল, এবিসি পাওয়া গেল। তো এখন দেখো এটা আমি লিখে নেব, মানে কীভাবে অঙ্কন করলাম, তো লিখে নেব অঙ্কন পদ্ধতি। অঙ্কন পদ্ধতি যেভাবে অঙ্কন করলাম সেই কথাটি এখানে লিখে নেব। লিখব এ এক্স রশ্মির এ বিন্দুতে কোণ ডি এ এক্স সমান ষাট ডিগ্রি আঁকলাম। এবার দেখো কি করেছি, এডি থেকে এবি সমান ছয় সেমি অংশ কেটে নিলাম। এখন বি থেকে বিসি সমান সাত সেমি বৃত্তচাপ দিয়ে এ এক্স থেকে সি বিন্দুতে ছেদ করলাম, ছেদ করলাম। এবার দেখো বিসি যুক্ত করে ত্রিভুজ এবিসি পেলাম। ত্রিভুজ এবিসি পাওয়ার ফলে কি হয়েছে, যার কোণ বি এ সি সমান ষাট ডিগ্রি পেয়েছি, কমা এ বি সমান ছয় সেমি পেয়েছি। আর বিসি সমান দেখো এটা তোমার হচ্ছে বি সমান সাত সেমি, বিসি সমান সাত সেমি পেয়েছি। লিখে নেব বিসি সমান সাত সেমি। এবার দেখো প্রশ্ন বলেছে আরও যে বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ পাবো লিখি। তো এখন আমি দেখো এখানে এঁকে দেখাবো যে বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ পাবো। তোমরা ভালো করে দেখো। দেখো যদি দুটি ত্রিভুজ পেতে হয় তো আমায় কী করতে হবে, এ এক্স বাহুর উপর বি বিন্দু থেকে দুটি বিন্দু কিন্তু ছেদ করতে হবে বৃত্তচাপ কেটে। এখন দেখো আমি এখানে বৃত্তচাপ কেটে নেব, এইভাবে কাটলাম, কেটে দিলাম। এখন দেখো এটা আমি মিলিয়ে দিতে পারি। দেখো এখানে ছেদ করেছে, এখানে ছেদ করেছে, তো এটা আমি মিলিয়ে দিতে পারি। তাহলে এইভাবে মেলাচ্ছি, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম। এটা ধরো সি ওয়ান, ঠিক আছে, সি ওয়ান ছেদ করেছে। আবার তো এখানে কিন্তু মিলিত হয়েছে, তো এটা আমি মিলিয়ে দিতে পারি। তো এটা আমি মিলিয়ে দিচ্ছি। এটা ধরো সি টু ছেদ করেছে। এবার দেখো আমি এখান থেকে একটি বৃত্তচাপ কাটবো আর সেম মাপ নিয়ে এখান থেকে আমি বৃত্তচাপ কাটবো, তো এটা কিন্তু সোজা হয়ে যাবে। তো এটা আমি মিলিত করে নেব, এখান থেকে এটা আমি এইভাবে কিন্তু মিলিত করে দিচ্ছি এতদূর পর্যন্ত। আর এটা তোমার হচ্ছে ধরো এন বাহু, এখানে আমি এন লিখে নিচ্ছি।
আর এটা ধরো আই সরলরেখা, ঠিক আছে, এটা আই সরলরেখা আমি করে দিলাম। এবার দেখো তোমাদের বোঝাচ্ছি, লিখব যদি দুটি ত্রিভুজ পেতে হয় তবে এ এক্স কে বি বিন্দু থেকে একই বৃত্তচাপ দিয়ে, মানে যেটি অঙ্কন করলাম সেই কথা লিখছি আমি, চাপ দিয়ে দুটি বিন্দুতে ছেদ করতে হবে করতে হবে। এটা করতে হলে বি বাহুর মাপ মনে রাখবে, বি বাহুর মাপ এ বাহু এ বাহুর মাপ অপেক্ষা কম হতে হবে হতে হবে। কিন্তু দেখো সেখানে একটি আই বাহু পেয়েছি, আই বাহু অপেক্ষা বেশি হতে হবে। এক্ষেত্রে তেমনি একটি মাপ বিসি, এটা দুই নম্বর ধরো সি বাহুটি, এরপর লিখব নিয়ে দুটি ত্রিভুজ, দেখো সেখানে কিন্তু দুটি ত্রিভুজ পেয়ে গেছি, একটি তোমার হচ্ছে এ বি সি, সিটা দেখো দুই নম্বর, এবং ত্রিভুজ এবিসি, তোমরা চিত্রে ফলো করো, এটা তোমার হচ্ছে এক নম্বর। সি আঁকা হলো। তো এবার দেখো লিখব যে স্কেল দিয়ে মেপে দেখা গেল দেখা গেল বিসি, দেখো সি বাহুটি সমান, আবার বিসি ওয়ান বাহুটি পাঁচ দশমিক চার সেমি পাচ্ছি। ঠিক আছে, তোমরা চিত্রটি আঁকবে তো পাঁচ দশমিক চার সেমি পাবে, আর আই বাহুটি পাবে পাঁচ দশমিক দুই সেমি। ঠিক আছে, তো লিখব অর্থাৎ অর্থাৎ ছয় সেমি এটা তোমার বড় হবে পাঁচ দশমিক চার সেমি, এটা ছোট হবে, আর এটাও ছোট হবে পাঁচ দশমিক দুই সেমি। বোঝা গেল? এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর অঙ্ক, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি ও নয় সেমি এবং নয় সেমি দৈর্ঘ্যের বিপরীত দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ একশো পাঁচ ডিগ্রি। বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি। এবার কিন্তু নয়ের কথা বলা হয়েছে। এটা কীভাবে করতে হবে করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। এখানে আছে ছয় সেমি এবং নয় সেমি বাহু। তো প্রথমে আমি ছয় সেমি একটি বাহু অঙ্কন করে নিলাম, আরেকটি তোমার হচ্ছে নয় সেমি। তো নয় সেমি বাহুটি আমি অঙ্কন করে নিচ্ছি, নয় সেমি বাহুটি অঙ্কন করে নিলাম। এখন দেখো এখানে লিখে নেব এ সমান ছয় সেমি আর এটা তোমার বি সমান নয় সেমি। এবার এখানে একটি কোণ অঙ্কন করতে হবে একশো পাঁচ ডিগ্রি, কেননা একশো পাঁচ ডিগ্রি পেন্সিল কম্পাস দিয়ে এঁকে দেখাতে গেলে একটু সময় লাগবে। তো আমি এখানে আমি চাঁদা দিয়ে এঁকে নেব, তো তবে কিন্তু সুবিধা হবে। ঠিক আছে, ধরো আমি চাঁদা বসিয়ে নিচ্ছি, তোমরা পেন্সিল কম্পাস দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এদিকে যদি আমি বিন্দু মিলাই আর সরলরেখা মিলাই তো আমাকে ভিতরে স্কেল ধরতে হবে, আর এদিকে যদি বিন্দু মিলাই আর সরলরেখা মিলাই তখন আমাকে বাইরে স্কেল ধরতে হবে। চাঁদার মধ্যে কিন্তু দুটি স্কেল আছে, একটি ভিতরে স্কেল একটা বাইরের স্কেল। তো ভিতরে স্কেল ব্যবহার করবো আমি একশত পাঁচ, এখানে একশত আর এখানে একশত আছে, তো একশত পাঁচ এখানে পাচ্ছি। এটা আমি মিলিয়ে দেবো।
এটা আমি মিলিয়ে দিলাম। তো এখানে লিখে নেবো এটা একশত পাঁচ ডিগ্রি। এখন আমি বৃত্তচাপটা কাটছি না, অঙ্কন করব তখন আমি কেটে নেব। দেখো এবার দেখো আমি কীভাবে করছি। আবার যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করলাম, এর নাম দিয়ে দেবো এ আর এক্স। এখন কি করব, এ এক্স রশ্মির এ বিন্দুতে, এ দেখো এটা এ বিন্দু, এ বিন্দুতে ডি এক্স আগের মতো আমি একটা একশো পাঁচ ডিগ্রি অঙ্কন করে নেব। এবার দেখো এখানে আমি কী জন্য বৃত্তচাপ কাটিনি, এখন কেটে নেব। এর মাপ নিয়ে আমি এখানে একটা কাটলাম, আর সেম মাপ নিয়ে কিন্তু এখানে কাটবো, ঠিক আছে। এখানে আমি কেটে দিলাম। এবার দেখো এই একশত পাঁচ ডিগ্রির আমি এখানে কেটে নেব, এখানে কেটে নিলাম, তো এখানে আমি কেটে নেব, কেটে দিলাম। এখন আমি এডি একটি সরলরেখা অঙ্কন করে নেব। এখানে আমি একটি এডি সরলরেখা অঙ্কন করে নিলাম। এবার দেখো এডি থেকে এবি, এ দেখো এই এবি ছয় সেমি মাপটি নিয়ে কেটে নেব। এর মাপ নিলাম আর এখানে আমি কেটে নিচ্ছি। এখানে নাম দিয়ে দেবো বি, এখানে আমি বি নাম দিয়ে দিলাম। এবার দেখো বি বিন্দু থেকে নয় সেমি ব্যাসার্ধের বৃত্তচাপ কেটে নিয়ে এ এক্সে সি বিন্দু একটি পাবো। তো নয় সেমির মাপটি নেব। দেখো এই নয় সেমির মাপটি নিয়ে নিচ্ছি, সেম আগের মতোই করছি, কিন্তু এই বি বিন্দু থেকে এ এক্স বাহুর উপর একটি বৃত্তচাপ কেটে নেব, আর এটা মিলিত করলে সি একটি বিন্দু পেয়ে যাব। তো এটা মিলিত করে নিচ্ছি, এটা আমি মিলিত করে দিলাম, আর এখানে লিখে নেব এটা সি। এবার দেখো এটাকে যুক্ত করে নিয়েছি, তো বিসি যুক্ত করলাম, বিসি যুক্ত করার পরে কী পেলাম, এবিসি একটি কিন্তু ত্রিভুজ পেয়ে যাচ্ছি। তো আমার ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেছে। তো এখন আমি এর সম্বন্ধে লিখে নেব অঙ্কন পদ্ধতিটা। লিখব অঙ্কন পদ্ধতি, লিখব এ এক্স রশ্মির এ বিন্দুতে কোণ ডি এ এক্স সমান একশত পাঁচ ডিগ্রি আঁকলাম। এডি থেকে এবি সমান ছয় সেমি অংশ কেটে নিলাম। এবার দেখো বি বিন্দু থেকে নয় সেমি ব্যাসার্ধের বৃত্তচাপ নিয়ে এ এক্স থেকে সি বিন্দু পেলাম, সি বিন্দু পেলাম। এবার দেখো বিসি যুক্ত করে যুক্ত করে ত্রিভুজ এবিসি পেলাম। তার ফলে কি দেখো, যার কোণ বিএসি সমান একশত পাঁচ ডিগ্রি কমা এবি সমান ছয় সেমি এবং কোণ বিএসি এর বিপরীত বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য কি পেয়েছি, বিসি বাহু পেয়েছি, তো বিসি সমান নয় সেমি। ঠিক আছে, তো মাপগুলো লিখে নিতে পারি, চিত্রে লিখে নিচ্ছি। দেখো এটা করব এ সমান ছয় সেমি আর এটা তোমার হচ্ছে বি সমান নয় সেমি আর এটা হচ্ছে তোমার একশত পাঁচ ডিগ্রি। এবার দেখো যেটা পরের প্রশ্ন বলেছে সেটার অ্যান্সারটা তৈরি করে নিচ্ছি। দেখো পরের প্রশ্নটি বলেছে যে বাহুর মাপ কীরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি। তো সেই কথাটা এখানে লিখব। তো এখানে আঁকা সম্ভব নয় বলেছে, সেই জন্য এখানে আমি আর ত্রিভুজ এঁকে দেখাচ্ছি না ত্রিভুজের মধ্যে। ঠিক আছে, তো লিখব এক্ষেত্রে কোণ বি এ সি সমান একশো পাঁচ ডিগ্রি, অর্থাৎ এটা কোন কোণ? এটা তোমার হচ্ছে স্থূল কোণ, মানে তোমার নব্বই চেয়ে বেশি স্থূল কোণ। তো লিখব এর বিপরীত বাহু বি সমান নয় সেমি, অপর বাহু অপর বাহু এ সমান এ সমান ছয় সেমি। অর্থাৎ দেখো, অর্থাৎ বিটা বড় হচ্ছে কার থেকে? এর থেকে। তো অতএব কি পাচ্ছি যে দুটি ত্রিভুজ দুটি ত্রিভুজ পাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। ঠিক আছে, যদি এই তোমার বি বাহুটি ছোট হতো এর চাইতে, তবে কিন্তু দুটি ত্রিভুজ আঁকা সম্ভব হতো। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। তো আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।